সো আসসালামু আলাইকুম সবাইকে। আইসিটি সৃজনশীলের জন্য কিছু গুরুত্বপূর্ণ টপিক, একেবারে শর্ট সাজেশন, যেগুলো তোমরা পড়লে খুব ভালো করতে পারবে। দেখো, আমাদের আইসিটি বিষয়ে ফেলের সংখ্যাটা কিন্তু অনেক বেশি। তোমরা যদি গত বছর বা দুই হাজার চব্বিশের রেজাল্টে অ্যানালাইসিস করো, তবুও তুমি দেখবে যে এই সাবজেক্টে এ প্লাস মিস গিয়েছে অনেক বেশি এবং ফেলের রেটটা অনেক বেশি। সো এই বিষয়টা নিয়ে এখন খামখেয়ালি করে চলবে না। সো তোমরা অনেক রিকোয়েস্ট করেছো দেখে আমি এমন একটা সাজেশন বানালাম যে সাজেশনটার মধ্যে অল্প কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে যেগুলো তোমরা পড়লেই কমন পাবে। অর্থাৎ অল্প সময় তুমি আইসিটিতে কিভাবে কোপ দিতে পারবে তার টেকনিক হচ্ছে এই সাজেশনটা। সো দেখো, আমাদের ফার্স্ট চ্যাপ্টারের মধ্যে দশ বারোটার মতো টপিক থাকলেও আমি খুব অল্প টপিক এখানে দিয়েছি, এগুলোর থেকেই বেশি প্রশ্ন এসেছিল, বুঝতে পেরেছো? সো দেখো, এখানে ফার্স্ট চ্যাপ্টার আছে, ফার্স্ট চ্যাপ্টার থেকে আমাদের ভার্চুয়াল রিয়েলিটি থেকে অনেক বেশি প্রশ্ন আসে বলা যায়। বায়োমেট্রিক্স আছে, এটার থেকেও খুব ভালো মানের প্রশ্ন আসে। এছাড়া জেনেটিক ইঞ্জিনিয়ারিং আছে, এটা থেকেও খুব ভালো মানের প্রশ্ন আসে। ন্যানো টেকনোলজি থেকেও প্রশ্ন আসে। আর ক্রায়োসার্জারিকেও একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি, যেহেতু এটা থেকেও ভালো মানের প্রশ্ন আসে। সো ক্রায়োসার্জারিকে আমি বক্সের মধ্যে রেখে দিলাম, ক্রায়োসার্জারিটাকে আমি বক্সের মধ্যে রেখে দিলাম। এবার আসো দ্বিতীয় অধ্যায়ের মধ্যে আমাদের মেলা টপিক। এত বলে তোমরা বলো যে ভাইয়া এটা কঠিন লাগে, ওইটা কঠিন লাগে, ভাইয়া এই অধ্যায়টা কি স্কিপ করা যায় না, ভাইয়া এটা নিয়ে কি করব? আসলে দেখো, এই অধ্যায় থেকে আমরা খুবই অল্প টপিক নিয়ে আসছি, তোমাকে সবকিছু পড়তে হবে না। তুমি যেটা হচ্ছে মাধ্যমের মধ্যে, তারবিহীন মাধ্যমের মধ্যে তুমি একটা কথা মাথায় রাখো, তোমার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে ওয়াইফাই এবং যেটা হচ্ছে ওয়াইম্যাক্স মোটামুটি ইম্পর্টেন্ট আছে। তুমি ওয়াইফাই এবং ওয়াইম্যাক্স পড়লে খুব ভালো মানের একটা কমন পেতে পারো। এছাড়াও আমাদের এটা হচ্ছে তারবিহীন মাধ্যম, তার মাধ্যমের মধ্যে টুইস্টেড পেয়ার কেবল খুব ভালো মানের ইম্পর্টেন্ট, ঠিক আছে? তার মাধ্যমের মধ্যে আমাদের তিনটা মাধ্যম আছে, twisted pair cable, coaxial cable এবং fibre optic cable. Twisted pair cable খুব ভালো মানের ইম্পর্টেন্ট আছে। এছাড়া আমাদের fibre optic cable super V V I, এটা কেউ মিস করো না, ঠিক আছে? এখান থেকে প্রশ্ন আসার চান্স অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। সো এটা কেউ ভুলেও মিস করো না। Twisted pair cable, fibre optic cable, এগুলি থেকে প্রশ্ন খুব বেশি আসে। এবার আসো আমাদের নেটওয়ার্কিং এর কনসেপ্টে আসো। তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ল্যান, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এইটা, ল্যানটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সো তোমরা ল্যানকে কোনোভাবে মিস করো না, ল্যান থেকে প্রশ্ন আসবেই। আর টপোলজির মধ্যে আমাদের ছয় ধরনের টপোলজি আছে, আমি সবগুলিকে ইম্পর্টেন্সের লিস্টে রেখেছি। টপোলজি থেকে প্রশ্ন আসবেই, এটা আমি একবারে গ্যারেন্টি দিয়ে বলছি, কোনো না কোনো বোর্ডের মধ্যে টপোলজিতে প্রশ্ন আসবেই, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো, টপোলজি থেকে প্রশ্ন আসবেই, টপোলজি থেকে প্রশ্ন আসবেই, এটা তুমি শিওর থাকো। সো টপোলজি তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট বা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও হাব কি, সুইচ কি, এগুলো থেকে টুকিটাকি প্রশ্ন আসে। ক্লাউড কম্পিউটিং থেকে প্রতি বছর কোনো না কোনো বোর্ডের মধ্যে প্রশ্ন আসবে। সো এই ক্লাউড কম্পিউটিংটাও কম ইম্পর্টেন্ট না, ঠিক আছে? ক্লাউড কম্পিউটিংটাও মোটামুটি ইম্পর্টেন্ট। এবার আসো, আমরা দ্বিতীয় অধ্যায় শেষ করেছি, আমরা দ্বিতীয় অধ্যায় শেষ করে দিয়েছি। এই অল্প কিছু টপিক, প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় অল্প কিছু টপিক পড়লেই তুমি বলতে পারবে ভালো করতে পারবে। এবার আসো আমরা তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের মধ্যে আমাদের বারো ধরনের রূপান্তর আছে, গ্রুপ এক এবং গ্রুপ দুই এর টোটাল বারোটা রূপান্তর আছে। বাবা, এই বারোটা রূপান্তর তোমরা যারা পারবা না, তারা তোমরা যেটা হচ্ছে এই অধ্যায়ের প্রথম অংশ থেকে অ্যান্সার করা আশা ছেড়ে দাও। বারোটা রূপান্তর তোমাকে জানতে হবে। এরপর আছে তোমার ভিন্ন বেস থেকে ভিন্ন বেসে রূপান্তর, ঠিক আছে? ভিন্ন বেস থেকে ভিন্ন বেসে রূপান্তর তোমাকে দিয়ে দিবে। ভিন্ন বেস থেকে ভিন্ন বেসে রূপান্তর, ধরে নেওয়া হচ্ছে তোমাকে পাঁচ বেস থেকে বেস ফাইভ থেকে বেস নাইনে রূপান্তর দিবে, এই টাইপের রূপান্তর তোমাকে দিয়ে দিবে। আর সবচেয়ে বেশি বেস নির্ণায়ক তোমাকে করে দিতে পারে, তোমাকে একটা সংখ্যা দিয়ে দিতে পারে, বলতে পারে যে এখানে এন বেস, এন বেস থেকে তোমাকে বেস নির্ণয়টা দিয়ে দিতে পারে। বেস নির্ণয় ইম্পর্টেন্ট আছে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে দুইয়ের পরিপূরক। এই দুইয়ের পরিপূরক থেকে তোমার প্রশ্ন আসবেই, এই দুইয়ের পরিপূরক থেকে তোমার প্রশ্ন আসবেই, মাথায় রাখো। এবার আসো আমাদের থার্ড চ্যাপ্টারের মধ্যে প্রথম অংশটা গেল সংখ্যা পদ্ধতির। এবার আসো তোমরা যেটা হচ্ছে ডিজিটাল ডিভাইস, যেটা লজিক গেটের অংশ আছে, এটার মধ্যে তোমাকে আমি বলে দেই সরলীকরণ খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। সরলীকরণ থেকে তোমার প্রশ্ন দিতে পারে, সত্যক সারণী থেকেও তোমার প্রশ্ন দিতে পারে। লজিক গেট থেকে সমীকরণ বের করা বা সমীকরণ থেকে লজিক গেট বের করা খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, খুবই ইম্পর্টেন্ট। এইটা এক্সামে দিবেই। তোমাকে লজিক গেট দিয়ে দিবে, লজিক গেট থেকে তোমাকে সমীকরণ বের করতে বলবে, তোমাকে লজিক গেট দিয়ে সমীকরণ বের করতে হবে বা সমীকরণ থেকে লজিক গেট বের করতে বলবে। ডিকোডার, ডিকোডার থেকে প্রশ্ন আসতে পারে। হাফ এডার দিয়ে ফুল এডার বাস্তবায়ন, সুপার ভিভিআই। এই হাফ এডার দিয়ে ফুল এডার বাস্তবায়ন এটা খুবই ইম্পর্টেন্ট, এটা একটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এই হাফ এডার দিয়ে ফুল এডার বাস্তবায়ন আমি সবকিছু দিচ্ছি না, জাস্ট অল্প অল্প। হাফ এডার অনেক কিছু আছে, ফুল এডার অনেক কিছু আছে, তোমাকে সবটা দেই নেই, জাস্ট যে প্রশ্নটা আসবে এটাই বলে দিচ্ছি। হাফ এডার দিয়ে ফুল এডার বাস্তবায়ন। এইচটিএমএল এর মধ্যে তোমরা দেখেছো আমাদের মানে হেডিং ট্যাগ আছে, এইচটিএমএল ফরম্যাটিং আছে। এইচটিএমএল ফরম্যাটিং কি? এই যে আমরা বিগ ট্যাগ ইউজ করি, বোল্ড ট্যাগ ইউজ করি, আন্ডারলাইন ট্যাগ ইউজ করি, তারপর ইটালিক ট্যাগ ইউজ করি, ডিএল ট্যাগ ইউজ করি, এগুলি প্রত্যেকটা হচ্ছে ফরম্যাটিং। অর্থাৎ কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশে একটা প্রশ্ন আসছিল যে ওই কুইক ব্রাউন ফক্স দিয়ে, ওই কুইক ব্রাউন ফক্স দিয়ে একটা প্যাসেজ দেয়, দিয়ে এটার মধ্যে বোল্ড ট্যাগ, ইটালিক ট্যাগ, তারপর আন্ডারলাইন ট্যাগ, এইসব জিনিস ইউজ করে। ওইটা হচ্ছে আমাদের এইচটিএমএল ফরম্যাটিং। ওইটা হচ্ছে আমাদের কি বলতো এইচটিএমএল ফরম্যাটিং। এটা দিয়ে যে কোনো একটা বোর্ডে সৃজনশীল আসবে। লিস্ট ট্যাগ ব্যবহার করে আমাদের যে কোনো বোর্ডে একটা সৃজনশীল আসবে। তোমার order list, unorder list, definition list, এগুলো দিয়ে তোমার যেটা হচ্ছে প্রশ্ন আসবে। হাইপার লিঙ্ক দিয়ে তোমার একটা প্রশ্ন আসবে যে কোনো বোর্ডে। ইমেজ ট্যাগ খুবই ইম্পর্টেন্ট, মানে ভাইয়া এখানে আমি দিয়েছি কয়টা এইচটিএমএল এর মধ্যে আছে অল্প কয়েকটা টপিক, এই অল্প কয়েকটা টপিক থেকে প্রশ্ন আসবে। হাইপার লিঙ্ক থেকেও প্রশ্ন আসবে, এইচটিএমএল ফরম্যাটিং থেকেও আসবে, লিস্ট ট্যাগ থেকেও আসবে কোনো বোর্ডে, হাইপার লিঙ্ক থেকেও যে কোনো বোর্ডে এসে পড়বে, ইমেজ ট্যাগ থেকেও যে কোনো একটা বোর্ডে এসে যাবে, এবং টেবিল থেকে তো মাস্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কিন্তু হচ্ছে টেবিল। সবচেয়ে বেশি যদি বলো, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে টেবিল। এই টেবিল থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসবে, টেবিল ট্যাগ থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসবে টেবিল ট্যাগ থেকে। তোমাকে একটা টেবিল দিয়ে বলবে যে সারিকে কলাম এবং কলামকে সারিতে রূপান্তর করে দেখাতে ওই টেবিলের। সো এগুলো আসবে। আর তোমার যদি এই যে এই ট্যাগগুলো না দেয় বা কোড না আসে, তাহলে তোমাকে থিওরি দিবে। থিওরি কি আসবে? তোমাকে বলবে যে ডাইনামিক ওয়েবসাইট এবং স্ট্যাটিক ওয়েবসাইটের মধ্যে পার্থক্যটা দেখাতে, বা বলে বলতে পারে যে দুইটা ওয়েবসাইট ওয়েবসাইটের চিত্র তোমাকে দিয়ে তোমাকে বলবে যে তুলনা করে দেখাতে। সো এগুলো ইম্পর্টেন্ট, ডাইনামিক, স্ট্যাটিক, চার প্রকার ওয়েবসাইট। বাট যেগুলো আমি মার্ক করে দিয়েছি এগুলি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। পাঁচ নম্বর অধ্যায় নিয়ে তোমরা অনেক আতঙ্কে থাকো। দেখো আমি পাঁচ নম্বর অধ্যায়টা কত সহজ করে দিয়েছি। পাঁচ নম্বর অধ্যায় থেকে দুইটি বা তিনটি সংখ্যার যোগ বা গড় নির্ণয়ের জন্য ফ্লো চার্ট, অ্যালগোরিদম এবং কোড দিতে পারে, সি প্রোগ্রামিং দিতে পারে তোমাকে। বৃত্তের ক্ষেত্রফল বা ত্রিভুজের ক্ষেত্রফল এই টাইপের এগুলো বের করার জন্য ফ্লো চার্ট, অ্যালগোরিদম এবং কোড দিতে পারে। তিনটি সংখ্যার মধ্যে কোনটি বড় খুবই ইম্পর্টেন্ট, আমি দেখলাম এই প্রশ্নটা অনেকবার এসেছে, এটা তোমাকে দিতে পারে। তিনটি সংখ্যার মধ্যে কোনটি বড় এটা দিতে পারে, ঠিক আছে। এই টাইপের একটা দিয়ে বলবে যে এটার ফ্লো চার্ট লেখো, এটার কোড লেখো এবং এটা অ্যালগোরিদম লেখো। সংখ্যাটি কি জোড় নাকি বিজোড় তা বের করার জন্য ফ্লো চার্ট, অ্যালগোরিদম এবং সি প্রোগ্রামিং লিখো। তারপর দিয়ে হচ্ছে লিপ ইয়ার, লিপ ইয়ারের প্রশ্ন তোমাকে দেয় কিন্তু মাঝে মাঝে, হুম এগুলোই পড়বে তোমরা এখান থেকে। এখান থেকে পড়লেই তোমরা একটা সৃজনশীল পাবে। আর ধারা থেকে একটা সৃজনশীল তোমরা মাস্ট পাবে, ধারা থেকে একটা সৃজনশীল তোমরা মাস্ট পাবে। ধারার মধ্যে আমাদের কি আছে, যেমন হচ্ছে one plus two plus three, one square plus two square plus three square, one comma two comma three, এই টাইপের প্রশ্নগুলি দিবে, এই টাইপের দিবে, হুবহুব এটা দিবে না, এই টাইপের প্রশ্নগুলি দিবে। সো এই ধারাগুলোর ফ্লো চার্ট কিভাবে বের করতে হয়, তারপর অ্যালগোরিদম কিভাবে লিখতে হয় তা তোমাকে শিখতে হবে। এর পাশাপাশি এই ধারাগুলোকে তোমার কোড করে দেখতে হবে। এই কোডগুলো তোমরা করবে হচ্ছে লুপ ব্যবহার করে। কি ব্যবহার করে? লুপ ব্যবহার করে, ফর লুপ ব্যবহার করে, do while loop ব্যবহার করে, ওয়াইল লুপ ব্যবহার করে, গো টু স্টেটমেন্ট ব্যবহার করে। ওকে, এখন তুমি যদি বলো ভাই এতগুলি লুপ মনে রাখতে পারবো না, কোনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এটা বলে দেন, আমি বলবো যে ফর লুপ দিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন আসবে, ঠিক আছে। ফর লুপটা তোমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ফর লুপটা তোমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারপর বলো তোমার এইচএসসি আইসিটি বিষয়ে প্রস্তুতি কেমন, আর তো কিছুদিন আছে মাত্র, তো তুমি কি এখনো নিজেকে গুছিয়ে নিয়েছো তা জানাবে। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, তুমি যদি এইচএসসি পঁচিশ বা ছাব্বিশ ব্যাচের হয়ে থাকো, তোমার এখনো সময় আছে নিজেকে গুছিয়ে নেওয়ার। আমার কিছু কথাবার্তা শুনো। সো দেখো, তোমাদের জন্য, তোমাদের দুর্বল প্রস্তুতিটাকে সবল করার জন্য আমি আইসিটি বেসিক টু অ্যাডভান্স কোর্সটা নিয়ে এসেছি, যেটা স্পেশাল লাইভ ক্লাস হবে, ঠিক আছে, যেটার মধ্যে সত্তরটা লাইভ ক্লাস থাকবে, এক থেকে দেড় ঘন্টা করে, দেড় থেকে দুই ঘন্টা করে, এবং আশি প্লাস ক্লাস ম্যাটেরিয়াল থাকবে, ছয়টা পরীক্ষা থাকবে, একটা আইসিটি ই টেস্ট পেপার থাকবে, চব্বিশ বাই সাত সাপোর্ট টিম থাকবে, ওয়েবসাইটে প্রিমিয়াম অ্যাক্সেস থাকবে। সো কোর্সের ফি হচ্ছে এক হাজার নিরানব্বই টাকা। তোমরা যদি কোর্সটা নিতে চাও, জাস্ট ট্রাস্ট অন মি, পুরা বেস্ট একটা কোর্স হবে তোমাদের জন্য, ঠিক আছে। এবং এটার মধ্যে একটা গ্যারান্টি আছে, তুমি যদি সবগুলো ক্লাস করার পর, নোট করার পর, ঠিক আছে, সবগুলো এক্সাম দেওয়ার পর এবং নোট জমা দেওয়ার পর এবং সকল গাইডলাইন ফলো করার পর তুমি যদি এ প্লাস না পাও, তাহলে তোমার সম্পূর্ণ কোর্স ফি ব্যাক করে দেওয়া হবে। বাট শর্ত একটাই, তোমাকে সব ক্লাস লাইভে করতে হবে, ঠিক আছে। সো তুমি যদি কোর্স নিতে চাও তাহলে zero one seven six seven triple three seven zero one এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। আমি এখানে তবুও তোমাদের সুবিধার্থে নাম্বারটা লিখে দিই, zero one seven six seven triple three seven zero one, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে কোর্সটা নিয়ে নিতে পারবে।